নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়লেন। তিনি বুঝতে পারছেন না কি কারণে অসুস্থ হলেন, কারণটা কি জানেন না। কেউ বলছে 6 মাস, কেউ বলতেছে 3 মাস। বিশ্বনবী বিভিন্ন সময় অসুস্থতার কারণে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, নবীজি যেই কাজটি করেন নাই তিনি মনে করতেন বুঝি এই কাজটি আমি করে ফেলেছি। জাদু এবং টোনা, জাদুর মাধ্যমে একজন মানুষকে পাগল বানানো যায়, জাদুর মাধ্যমে একজন মানুষকে পৃথিবীর থেকে বিদায় করে দেওয়া যায়। আর আমার দেশের নারীরা মাথার চুল হাসড়ে বড় করে যখন অনেক হয়, দেখবেন গ্রামের মধ্যে বা শহরের মধ্যেও দেখেছি যে টুনটুনিওয়ালা যারা ওই যে চুলের বিনিময়ে একটা করে বাটি দেয়, চুলের বিনিময়ে একটা করে প্লাস্টিকের ঝুড়ি দেয়, আছে না এরকম? আমার মা বোনরা করে কি, এই চুলগুলো ফাইন করে গুছায়া যখন ওই যে বাটিওয়ালারা আসে এই চুলের বিনিময়ে বাটি নেয়, আছে কিনা বলেন? প্রিয় মা বোনরা, আপনাদের সতর্ক করবেন, এই চুল কোন বেগানা পুরুষ যদি দেখে, কোন নারীর চুল দেখা হচ্ছে মহাপাপ, পর্দার খেলাফ। আপনারা এই চুলগুলো গুছিয়ে কি করবেন, হয় মাটির সঙ্গে পুঁতে রাখবেন, যাতে এই চুলটা দিয়ে এমন হতে পারে আপনার চুল নিয়ে এমন ভাবে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আপনার জীবন শেষ হয়ে যাবে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করেছে বানের বিনিময়ে, আর আমি আপনি তো সাধারণ মানুষ, ঠিক কিনা কন? এজন্য চুল নিয়ে খেলা করা যাবে না। যাদের বাড়িতে চুলের জমা হয়েছে মাটির নিচে পুঁতে রাখবেন, যাতে মানুষ টের না পায় জমকের বাড়ির চুলগুলো সব এই জায়গায় রাখা হয়। সতর্ক থাকবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিন অসুস্থ, নবীজি নিজেও বুঝতে পারেন না কি হয়েছে। নবীজি মনে করেছেন অসুস্থ দিয়ে আল্লাহ বুঝি আমাকে পরীক্ষা করছে, আল্লাহ বুঝি আমাকে পরীক্ষা করছে, এর জন্য বুঝি আমাকে অসুস্থ দিয়েছেন। কিন্তু না, বিশ্ব নবীকে পাগল করে দেওয়ার জন্য ইহুদিরা এই ষড়যন্ত্র করেছে বলে নাউজুবিল্লাহ। এক পর্যায়ে নবীজি বিছানার মধ্যে ঘুমিয়ে আছে। বিছানায় ঘুমিয়ে থাকা অবস্থায় নবীজির কাছে দুইটা ফেরেশতা এসেছেন। ফেরেশতা এসে একজন ফেরেশতা নবীজির পায়ের কাছে বসেছেন, আরেকজন ফেরেশতা নবীজির মাথার কাছে বসেছেন। দুজন বসে বসে দুইজনের মধ্যে কথা বলতেছেন, এমন এই ব্যক্তিটা তো জাদুগ্রস্ত, কে জাদু করেছে? বনু কুরাইশ গোত্রের লাবিদ বিন সামাত এই জাদুটা করেছেন, নাম সহ বলে দিয়েছেন। জাদু কিভাবে করেছে? নবীজির চুলের সঙ্গে গিট্ট দিয়েছে 11টা, প্রত্যেকটা গিট্টে 11টা গিট্ট দিয়া দিয়া ফু দিয়ে চরণের মধ্যে, এবং 11টা সুজ দিয়া সুন্দর করে বেঁধে কূপের গভীরের মধ্যে পাথর দিয়া নিচের মধ্যে চাপা দিয়েছে। নবীজি ঘুম থেকে জাগ্রত হলেন। ঘুম থেকে জাগ্রত হইয়া মনে রাখবেন, নবীরা যখন স্বপ্ন দেখে এটা সাধারণ স্বপ্ন নয়। নবীরা যেটা স্বপ্ন দেখে এটা হলো ওহী। জোরে বলি সুবহানাল্লাহ। নবীজিকে ঘুমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে জানিয়ে দিল, নবী আপনাকে যাদু টোনা করা হয়েছে, ওই কূপের মধ্যে আপনাকে জাদু করে ফেলানো হয়েছে। সকাল বেলায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে নিয়ে বলছেন, অমুক কূপের মধ্যে জারওয়ান নামে কূপের মধ্যে ওই জাদু করার কাঠিটা আছে। সাহাবীরা কূপ থেকে পানিগুলো উঠায়ার পরে দেখতে পেলেন বড় পাথরের নিচে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছে পাগল বানানোর জন্য। সেই কাঠিটা আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করা হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উপরে কোরআনুল কারীমের আয়াত নাজিল করছে, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। জোরে বলি আল্লাহু আকবার। সূরা ফালাক এবং সূরা নাস দুইটা সূরা একত্রে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের কাছে নাজিল করে দিলেন। নবীজিকে বলা হচ্ছে, নবী আপনাকে জাদু করা হয়েছে যাতে করে আপনাকে পাগল বানিয়ে ফেলতে পারে। প্রিয় মুসলমান ভাইয়েরা, নবীজিকে শুধু পাগল নয়, নবীজিকে হত্যার ষড়যন্ত্র করেছে। আল্লাহ পাক বলছেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। মক্কার কাফেররা নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, হয় নবীজিকে হত্যা করে ফেলবো, আর না হয় নবীজিকে জেলখানায় বন্দী করে দিব, আর না হয় বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বিতাড়িত করে দেব। জোরে বলি নাউজুবিল্লাহ। মক্কার কাফেররা নবীজির বিরুদ্ধে এমন ভাবে ষড়যন্ত্র করেছে, আর ইহুদিরা নবীজিকে পাগল বানানোর ষড়যন্ত্র করেছে। আল্লাহ পাক বলছেন, ও নবীজি, আপনি একটা করে আয়াত পড়েন। সূরা ফালাক এবং সূরা নাসের মধ্যে আয়াত আছে মোট 11টা। একটা একটা করে আয়াত পড়ে পড়ে আপনি ফু দেন, অটোমেটিক ওই গিট্টুগুলো সরে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা একটা করে আয়াত পড়ছে, একটা একটা করে আয়াত পড়ার বিনিময়ে যখন 11টা আয়াত পড়েছে, 11টা গিট্টু খুলে গিয়েছে। সুবহানাল্লাহ। নবীজি একটু স্বস্তি পেলেন, একটু শান্তি পেলেন। সাহাবায়ে আজমাইনরা পাশে বসে আছে, তারা তো খুব গরম, যে নবীজিকে হত্যার ষড়যন্ত্র করেছে, পাগল বানিয়ে চেয়েছে, তাকে আর বেঁচে থাকার অধিকার নাই, তাকে হত্যা করা ফেলব। নবীজি বলছেন, মানা ফাকাদ শাফানি আল্লাহু ওয়া খাশিয়াতু আন ইয়াসিরা যালিকা আলান নাসি শাররা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রোগ থেকে মুক্তি দিয়েছেন, এটাই তো আমার জন্য যথেষ্ট। আমি চাই না মানুষের মাঝে আর মন্দ ছড়িয়ে যাক। জুড়ে বলি সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন করে করে তারা দুনিয়ার থেকে বিদায়ের ষড়যন্ত্র করেছে। জোরে বলি নাউজুবিল্লাহ। এই সব পিছনে হলো একটা কারণ, যাতে নবীজি পৃথিবীতে বেঁচে না থাকে, নবীজি যাতে করে সত্যের দাওয়াত দিতে না পারে, নবীজি যাতে করে ইসলামের আলো ছড়িয়ে দিতে না পারে, দ্বীনের বিজয়কে পূর্ণাঙ্গ করে দিতে না পারে। এর জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, হে নবী, আপনার উপরে যত আঘাত আসুক, যত বিপদ আর মুসিবত আসুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিপদ মুসিবত থেকে আপনাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করব, বলে সুবহানাল্লাহ। আপনার দ্বীনের কাজকে আমি পূর্ণাঙ্গ রূপ দিব। কার ওয়াদা এটা? কথা বলেন, আল্লাহর ওয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি দেখেন এই দিন প্রতিষ্ঠার জন্য মার খেয়েছেন, জেলে গিয়েছেন, জন্মভূমি ছেড়েছেন, রক্ত ঝরিয়েছেন, অসংখ্য সাহাবায়ে আজমাইনের জীবন দিতে হয়েছে শুধুমাত্র এই দিনকে পূর্ণাঙ্গ করার জন্য। ঠিক কিনা বলেন? প্রিয় মুসলমান ভাইরা, এজন্য আমরা সতর্ক থাকব সকাল এবং সন্ধ্যা প্রত্যেকটা দিন আপনারা সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটা সূরা বেশি করে তেলাওয়াত করবেন।